সকাল 5:45টায় ঘুম থেকে উঠে সমস্ত আসিবাসি কাজকর্ম তো লেগে পড়লাম, আর টাইমের মধ্যে সমস্ত কিছুই গুছিয়ে কাজগুলো সেরে নিছি। সকালের পরিবেশটা ভীষণ সুন্দর। দেখো দুটা হচ্ছে জবা ফুল ফুটেছে, কিন্তু দূরের থেকে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে অনেক সুন্দর লাগছে। আর আমার ছোট গাছটাতেও ফুল ফুটেছে। তো এই তো এখন সংসারে কাজকর্ম তো লেগে পড়লাম। এখন আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিছি, আর এখন বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে নেব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন। আর এখন থেকে প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব, আশা করছি প্লিজ দেখবেন। পুজো যাওয়ার পরে থেকে কাজকর্ম কিন্তু একটু অগোছালো হয়ে গেছে, আর শরীরটাও কিন্তু বেশি চলছে না আর কি, মানে শরীরটা জানতেন মনটা আর সাই দিচ্ছে না আর কি। তো যাই হোক, সংসারটাকে তো মানে চালাইতেই হবে, সংসারে কাজকর্ম করতে হবে, কোনো কিছুই ফেলে রাখলেও চলবে না, আবারও আগের জীবনে ফিরে আসবো। যাই হোক, এখন হচ্ছে উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম, আর ময়লাগুলো তুলে ময়লাটাও ফালিয়ে দিয়ে আসবো সকালে। আর বর যেহেতু সকাল সকাল বাইরে চলে যাবে, সেই কারণেই সকাল সকাল ঘুম থেকে ওঠা। আর না, পূজার পরের থেকে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে আমার, মানে চোখে থেকে ঘুমই ছাড়ে না। পুজোতে না অনেকটাই পরিশ্রম হয়েছে, এদিকে মার্কেট করা ছিল আমার পুজোর মধ্যেই, আর হচ্ছে বাসায় লোকজন আসলে তো বুঝতেই পারো যে কেমন কাজকর্ম থাকে। আর তারপরে গেছিলাম হচ্ছে লক্ষ্মী পূজায়, ঘরেতে মা লক্ষ্মী আছে, মার ঘরটা বসিয়ে তারপরের দিন চলে গেছিলাম লক্ষ্মী পূজায় বাড়িতে, আমার বাবার বাড়ি গ্রামে, আমার বোনের বাসায় আর কি। তো সেখানে যে 2-3 দিন থেকে তারপরে বাসায় চলে আসলাম। এসে তারপরে আবারও আগের মতো সংসারের সমস্ত কাজ বাজ নিয়েই পড়ে গেলাম। আর এদিকে বাইরের থেকে জামা কাপড় যেগুলো মানে পুজোতে যেই জামা কাপড়গুলো পরা হয়েছে সেগুলোও না কালকে হচ্ছে রোদ খাইয়ে, আর যেগুলো ধোয়ার সেগুলো কিন্তু ধুয়ে আমি গুছিয়ে রেখে দিছি, সেই ভিডিওগুলো আর করা হয় না। ওই যে মনের যে একটা এনার্জি সেটা থাকে না আর কি, এতদিন পরে ভিডিও করলে।
তো যাই হোক, মা লক্ষ্মীর যে ঘরটা বসাইছি সেই দিনকারও ভিডিওগুলো আছে, এই ভিডিওর পরের ভিডিওতে সেই ভিডিওগুলো মানে শেয়ার করবো আর কি। তো দেখো এদিকে একটু চা বসিয়ে দিছি আগে, আর এখন চাটা আগে ওদেরকে দিয়ে দেবো, আমার শাশুড়ি মাকে আর ওকে দিয়ে দেবো। আমি এখন চা খাবো না, এখন যেহেতু অনেকটাই সকাল, এত সকালে চা খেতে ইচ্ছে করছে না। আর এখন রান্নাটা বসিয়ে দেবো, যেহেতু খেয়ে বাইরে চলে যাবে সেই কারণে সকালে একটু সিদ্ধ ভাত রান্না করব। কালকের কিছুটা ভাত ছিল পাতিলে, সেটা আগে একটু ধুয়ে দিচ্ছি, তারপরে চালটা ধুয়ে বসিয়ে দিব। আর আলু সিদ্ধ দিব, আর হচ্ছে মিষ্টি কুমড়ো সিদ্ধ দেবো, আর একটা ডিম ভেজে দেবো, খেয়ে নিয়ে চলে যাবে। আর এখন যেহেতু অনেকটাই সকাল, এত সকালে তো কেউ খাবে না। মেয়েটারও স্কুল আছে, আর হচ্ছে মেয়েকে স্কুলেও নিয়ে যেতে হবে। আর এখন সমস্ত কিছুই আবার শুরু হয়ে গেছে, পুজো যেহেতু চলেই গেছে, আবার সামনে আছে কালী পুজো, ভাইফোঁটা। তা আমার তো যেহেতু ভাই নাই সেজন্য আর ভাইফোঁটা দিতে পারি না। আর হচ্ছে তো কালী পূজারও সমস্ত কিছুই আবার করতে হবে। কালী পূজাটা বের হয়ে গেলে তেমন কিছু আর সামনে অনুষ্ঠান নেই আর কি। এই যে দুর্গা পুজো থেকে শুরু হয়, একটার পর একটা কিন্তু লেগেই থাকে আমাদের বাঙালির আর কি। তো যাই হোক, দেখো ভাতটাও বসিয়ে দিলাম। এখন ভাতটা বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে ঘরে চলে আসলাম, জানালাগুলো খুলে দিচ্ছি। আর এখন হচ্ছে একটু সমস্ত কিছুই মানে যে কাজগুলো সকালে মানে করা লাগে আর কি, সেগুলো এখন করে নিচ্ছি আর কি। এদিকে ভাতটাও হয়ে যাবে, এদিকে আমার কাজগুলো কিন্তু হয়ে যাবে, নাহলে ভাতটা রান্না করতে দেরি হবে আর ওর বাইরে যেতে দেরি হবে। এখন কিন্তু ভালোই কিন্তু ঠান্ডা পড়ে গেছে, এখন রাত্রের দিকে অনেকটাই ঠান্ডা লাগে, কিন্তু এখনও ফ্যান ছাড়াও শোয়া যায় না আর কি। ফ্যান দিলে ঠান্ডা লাগে, আবার হচ্ছে ফ্যান ছাড়া গরম লাগে। তো এই সময় এই ওয়েদারটা আমার কাছে খুব ভালো লাগে এই দিনগুলোতে। তো যাই হোক, দেখো জানালাগুলো খুলে দিলাম। আর এই তো এখন ভাতটা যেহেতু হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দেব, আর তারপরে হচ্ছে আমরা পরে খাবো আর কি। মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দেবো আজকে, মানে আমি যে রেখে আসবো আজকে, যার সাথে মানে যাই আর কি, সে আজকে যাবে না, তার হচ্ছে মানে জ্বর আসছে সেই কারণে আর কি, তাই আমাকে যেতে হবে। সেই কারণে কিন্তু আমি তাড়াতাড়ি করে এই কাজগুলো সেরে নিচ্ছি। আর আমি কিন্তু সকালে খাওয়া দাওয়াটাও সারি নাই, আমার আজকে খাওয়া দাওয়া সারতে সারতে দুপুর 12টা বেজে গেছিলো। তারপরে আবার রান্না বান্না শেষ করে আবার মেয়ের জন্য টিফিন নিয়ে গেছিলাম আর কি। তো যাই হোক, দেখো এখন টুকটুক করে কাজগুলো কিন্তু সেরে নিচ্ছি। আর এদিকে রান্নাটাও হয়ে গেছে। সকালে চান করে পুজোটা দিয়ে নিলে না সারাদিনের কাজকর্ম কিন্তু গোছানো হয়। আর সকালে মানে চান না করে পুজো না দিয়ে বাকি যে কাজগুলো সেগুলো করতে নিলে একদমই কাজগুলো উল্টাপাল্টা হয়ে যায় আর কি। তা আমি চেষ্টা করি প্রতিদিন সকালে চান করে তারপরে কাজগুলো মানে পুজোটা সেরে তারপরে কাজগুলোতে হাত দেব। মানে সকালে যে বাসি কাজকর্মগুলো থাকে সেগুলো সেরে চান করে পুজোটা দিলে ভালো হয়। আর চান করা যদি দুপুরের দিকে থই তাহলে না মানে কাজগুলো একদমই অগোছালো হয়ে যায়। তো আজকে সেই জন্যে খুবই তাড়াতাড়ি করে আমার মানে কাজগুলো খুবই তাড়াহুড়া করা কাজগুলো করা লাগছে আর কি। তো যাই হোক, দেখো এদিকে তো সিদ্ধ মাখিয়ে রাখছিলাম আর মেয়েকে খেতে দিয়ে দিলাম। মেয়ে এখন খেয়ে দিয়ে বলে চান করবে, চান করেই খেয়ে খায়, কিন্তু আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠছে জন্য ওর নাকি খিদা পেয়ে গেছে, সেই জন্য বলছে যে আমি খেয়ে দিয়ে চান করে তারপরে স্কুলে যাব। মেয়েকে ওদিকে হচ্ছে রেখে আবারও চলে আসছি, মেয়েকে খাইয়ে দাইয়ে ওকে স্কুলে রেখে আমি এদিকে বাজারে গেছিলাম। বাজার থেকে একটা মুরগি কিনে আনছি, আর এনে তারপরে তো রেখে তারপরে যে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। এখন ঘরের কাজগুলো সেরে তারপরে চান করে পুজো দিয়ে নেব। পুজো থেকে এতটাই পরিশ্রম হয়েছে, সেই কারণেই না ঘুম ছাড়ছে না, আর প্রেশারটা একদমই নেমে গেছে, সেই কারণে মাথা ঘুরছে আমার। আর সেই কারণে ডিমও নিয়ে আসলাম বাজার থেকে, ডিম আর মুরগিটাই কিনে আনলাম আর কি। আমি যেহেতু বর বাসায় নেই, সেই কাজগুলো আমাকেই করতে হয়, মানে ছেলে মানুষের কাজগুলো আমাকেই করতে হয় মাঝে মধ্যে, কি করব আর কি। একা যখন বাসায় থাকি তখন তো বাজার করতেই হয়, যেহেতু শহরের মধ্যে বাসা সেই কারণে অনেক মহিলারা বাজার করতে যায়, শুধু আমি যাই না। আমি না ওরকম মাছ মাংস কিনতে সাহস পাই না যে কেমন না কেমন কিনবো আর ঠকেই আসবো কি না, সেই কারণে কিন্তু কিনি না। কিন্তু যখন বেশি প্রয়োজন হয় তখন কেনা হয় আর কি। মেয়েকে ওইদিক দিয়ে স্কুলে রেখে আমি হচ্ছে একটু বাজারের মধ্যে ঢুকে ডিম আর তো মুরগি কিনে আনা হয়েছে। আগে একটা ডিম সিদ্ধ করে খাবো। আর সকাল থেকে এখনও যেহেতু খাই নাই সেই কারণে শরীরটা একদমই চলছে না আমার। আর চান করে পুজোটা দিয়ে তারপরেই খাবো। ওই খেয়ে দিয়ে পূজা করতে একটু ভালো লাগে না আর কি, মনের মধ্যে খারাপ লাগে। তো যাই হোক দেখো এই তো এখন মুরগিটা নামিয়ে নেব, নিয়ে তারপরে ঘরটা আগে মুছে আসবো। ঘর দুয়ার ঝাড়ু দিয়ে আবারও ঝাড়ু দিব, দিয়ে তারপরে ঘরটা মুছে নেব। ঘর মানে লাঠিতে যেহেতু ঘরটা মুছি, তার আগে কিন্তু না ঝাড়ু দিলে ঘরটা কিন্তু পরিষ্কার হয় না আর কি। তো যাই হোক এই তো এখন মুরগিটা নামিয়ে নিলাম, নিয়ে এখন ঘরটা এই তো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আগে ঝাড়ু দিয়ে তারপরে মুছে নিয়ে তারপর মুরগিটা কেটে নেব। রাতের বেলা ভিডিওতে ভয়েসটা দিতে পারি না, হচ্ছে রাত্রে যেহেতু ভিডিওটা এডিট করি আর এত দিনের বেলা ভয়েসটা দিই বসি। আর এই ঘুটুনের কথা আর চিৎকার করতেই থাকবে যখন আমি কথা বলতে আসব, না হলে এমনি কিন্তু চুপচাপই থাকে, কিন্তু যখন ও বুঝতে পারে কিনা জানি না, আমি যখন কথা বলতে নেব ফোনে তখন ওরকম চিল্লাপাল্লা করবে আর কি। অনেক ধমকায়া মানে ই করে বলি চুপ করো চুপ করো, তাও না, কথা বলবে। ওর কথার সাউন্ডটা আবার একটু বেশি তো সেই কারণেই চলে আসে। তো যাই হোক দেখো ঘরটা মুছে নিলাম, এই ঘরটা মুছে নিয়ে তারপর ওই ঘরটা মুছে নেব। যেহেতু দুটো ঘরই পরিষ্কার করছি, এখন ঘর দুটো মুছতে আর বেশি সময় লাগবে না। আর আজকে যেহেতু জামা কাপড়ও কাচার নেই, কাল আমি তো আগেই জামা কাপড়গুলো কেচে ধুয়ে সুন্দর করে গুছিয়ে কিন্তু আবার যেখানে যেটা থাকে সেটা রেখে দিছি আর কি। এক জায়গায় গেলে কিন্তু অনেক জামা কাপড় বের হয়, সেগুলো গোছাইতেও আবার টাইম লাগে। আবার কোথাও থেকে মানে যেতে নিলেও ওরকম জামা কাপড় কাচতে হয়, সেগুলো গোছাইতে সময় লাগে আর কি। তো যাই হোক এখন তো আর কোথাও যাওয়ার নাই, এখন সামনে যেহেতু মেয়েটার পরীক্ষা আছে, ফাইনাল পরীক্ষা, এখন কোথাও যাব না। এখন শুধু পড়াশোনার দিকে ওকে মানে মানে চাপ দিতে হবে, পড়াশোনা না করলে এখন তো হবেই না, এখন কোথাও আর যাওয়ার নেই। তো যাই হোক, এখন সেই কারণে চেষ্টা করব প্রতিদিন ব্লগ দেওয়ার। প্লিজ দেখবেন, পাশে থাকবেন সবাই। একটা ব্লগ ভিডিও বানাইতে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়, আর এটার পিছনে অনেকটাই সময় দিতে হয়, না হলে কিন্তু ভিডিওটা তৈরি করা যায় না। তো যারা আমার ভিডিওগুলো দেখেন প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার কোথাও ভুল আছে কি না। তো আপনাদের লাইকই পারে কিন্তু আমার ভিডিওগুলো অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে, সবাইকে আমারকে একটু সাহায্য করতে। তো যাই হোক, এটাই হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। আর যেহেতু ভিডিও বানাই, আর এখন চেষ্টা করব রেগুলারই ভিডিও দেওয়ার, প্লিজ দেখবেন আর পাশে থাকবেন সবাই। তো দেখো এখন ঘর দুটো মুছে নিছি, সামনেটাও মুছে নিছি, নিয়ে এখন একটু এখন লাঠিটা ধুয়ে রেখে দেব। আর এখন মুরগিটা কেটে নেব, কেটে কিছু বাসনগুলো রয়ে গেছে সে বাসনগুলোও ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে তো চান টান করে পূজাটাও দিয়ে নেব। দিয়ে তো এখন মুরগিটা কেটে নিচ্ছি, কিন্তু মুরগিটা কেটে ধুয়ে নেব। আর এগুলো গুছিয়ে রেখে মানে রাখলে না পরে রান্না করতে কিন্তু সুবিধা হবে আর কি। আর চান টান করে মুরগি কাটা একদমই ভালো লাগে না, মাছ কাটা এগুলো কিন্তু চান করার আগেই কিন্তু এই কাজগুলো সেরে নিতে হয়। তো যাই হোক, অনেক সময় কিন্তু অনেক বেকার হয়ে যায় চান টান করি যেহেতু সকালে, আর পরে যদি মাছ আনে তখন আবার সমস্যা হয়ে যায়। তো যাই হোক, দেখো মাংসগুলো এক পিস পিস করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে তো এখন ধুয়ে রাখবো। দেখো মুরগিটা ধুয়ে নিলাম। আর এই তো এগুলো কাজগুলো সারতে সারতে আমার একদম 12টা বেজে গেছিলো, দুপুর 12টা মানে বেজে গেছিলো। তারপরেই খাওয়া দাওয়া সেরে আবারও রান্না বসিয়ে দিয়েছিলাম মেয়ের জন্য টিফিন বানানোর জন্য। আর টিফিনটা আজকে যেহেতু নিয়ে যাব, মানে একদম আস্তে আস্তে সন্ধ্যা লাগবে সেই কারণে আর কি। কিন্তু টিফিনটা রান্না করলাম তাড়াতাড়ি করে, কিন্তু তারপরে ক্লাসটা আর বেশি হয় নাই, ছুটি দিয়ে দিয়েছে। যেতেই দেখি যে মেয়ে চলে আসছে রিক্সায় করে, আবারও নিয়ে ফিরে চলে আসলাম আর কি। তো দেখুন বাসন কয়েকটা ছিল সকালের যে খাবার দাবার রয়েছে সেই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নিয়ে তারপরে চানটা করে নিয়ে পূজাটা দিয়ে তারপরে রান্নাটা বসিয়ে নেব। আর দুপুরে শুধু ভাত আর তরকারিটাই রান্না করব, আর বাদ বাকি রান্না রাত্রে করব আর কি। যেহেতু তাড়াতাড়ি করে কাজ, আর একা যেহেতু একা মানে ছেলে মানুষ নয়, সেই কারণে বেশি একটা সমস্যা হয় না।
তো দেখো রান্নাটাও বসিয়ে দিলাম, মাংসটা এখন কষিয়ে নিচ্ছি। আর এ পাশে না গরম জল বসিয়ে দিচ্ছি, আর ভাতটাও হয়ে গেছে, এখন গরম জলটাই দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাই।